পাটের উৎপাদন কম থাকায় ব্যারাকপুর শিল্পাঞ্চলে বন্ধ হচ্ছে একের পর এক জুটমিল। জগদ্দল জেজেআই জুট মিলের পর এবার বন্ধ হলো অ্যালায়েন্স জুট মিল। শনিবার সকাল থেকেই মিলের গেটের সামনে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ লাগিয়ে দেয় মিল কর্তৃপক্ষ, যার জেরে কর্মহীন হয়ে পড়েন প্রায় 3000 শ্রমিক। মিল বন্ধ হওয়ায় মাথায় হাত শ্রমিকদের। শিল্পাঞ্চলের একের পর এক জুট মিল বন্ধ হওয়ার উদ্বেগ প্রকাশ করেছেন ব্যারাকপুরের bjp নেতা অর্জুন সিং। শ্রমিকরা যাতে ছন্নছাড়া হয়ে যায় সেই জন্যই মিলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
আমরাও তো জানি না, আমরা তো কাজে এসেছিলাম, দেখছি কি নোটিশ মেরে দিয়েছে বন্ধ আছে।
কিসের নোটিশ? বন্ধের নোটিশ।
হ্যাঁ, কি করব আর, দেখবো অন্য জায়গায় কাজ।
কি করবেন এখন? পরপর সব জুট মিল কিসের জন্য বন্ধ হচ্ছে জানেন?
ও বলছে কি মালের দাম অনেক হয়ে গেছে, পাটের দাম, সেই জন্য বন্ধ করেছে।
পাটের দাম বেড়ে গেছে।
হুম,
তো
কত মিল শ্রমিক কাজ করে এই মিলে?
কটা শিফট চলে, কত শ্রমিক কাজ করে, মজদুর কাজ করে,
ওই 3-4 হাজার মজদুর কাজ করে।
কটা শিফট চলে?
দুটা শিফট এখন চলে, আগে তো 3 শিফট চলছিল, এখন দুটা শিফট চলে।
এখন দুটো শিফট চলছে বা বছরের প্রথম।
কি করব আমরা এবার? এবার কি করা যাবে? এবার অন্য মিলে দেখবো, যে মিল খোলা আছে সে মিলে যাবো কাজ করতে।
কি নাম এই মিলের? অ্যালায়েন্স মিল।
Alliance jute mill.
জানেন না যে বন্ধ?
না, জানি না।
কখন জানলেন?
এখন আসলাম ডিউটি, 11টা থেকে ডিউটি আছে আমার।
আচ্ছা, আগে জানতেন না?
না, আগে জানতাম। আমি তো আমার বাড়ি দূর, তো আমি তো জানতে পারিনি।
কতজন শ্রমিক কাজ করে এই মিলে?
এখানে 3,500-4 হাজার মতন।
এখন কি করে চলবে?
দেখেন, বন্ধ হয়ে গেলে তো অসুবিধা হয়ে যায়।
দেখুন, এখন ইলেকশন কমিশনকেও আপনাদের মাধ্যমে আমি বলবো, এখন এই যে ইনকোয়ারি শুরু হয়েছে, হিয়ারিং শুরু হয়েছে, ইতিমধ্যে এই হিয়ারিংকে সামনে রেখে যাতে লোক এখানে থাকে না, যারা নিজের কাজের খাতিরে এদিকে ওদিকে যেতে হয়, তার জন্যে এই মিলগুলো বন্ধ করানো হচ্ছে। পাটের অভাব আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু এরকমও অভাব নেই যাতে মিলগুলো বন্ধ করতে হয়। পাটের দাম বেড়েছে তো জিনিসের দাম বেড়েছে। আমরা কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করিয়ে এক ধাপে 14,000 টাকা পার টনে দাম বাড়ানো হয়েছে, ডিএ দেওয়ানো হয়েছে, ডিএর জন্য কম্পালসরি করা হয়েছিল। তা সত্ত্বেও এই ধরনের একটা চক্রান্ত চলছে। আমরা গভর্নমেন্টকেও বলছি, আমাদের যে টেক্সটাইল মিনিস্টার আছেন তাকেও আমি বলেছি কি ইমিডিয়েট একবার হস্তক্ষেপ করে এই কারখানাগুলো ইমিডিয়েট রান করা দরকার।